ডিসক্লেইমার, এই কাহিনী কাল্পনিক, কোনো রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে নয়, কেবলমাত্র মানুষের আনন্দ দেওয়ার জন্য কথাগুলি ব্যবহার করা হয়েছে।
নমস্কার। আজকের পথসভা এই হামলা পার্টির গামলা চিহ্নের যিনি দাঁড়িয়েছেন মনোনীত প্রার্থী গোলাপি বৌদি, উনি এসে গেছেন আমাদের মধ্যে। আপনাদের কিছু বলে শোনাবে। ওনার পরিকল্পনাগুলো শুনবেন, ওনার পরিকল্পনা খুবই দারুণ, সবাই শুনবেন। আমি আর সময় না নষ্ট করে গোলাপি বৌদিকে মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি। সবাই একটু হাততালি দিন।
বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? শুনে ভালো লাগলো। আমার পার্টি হচ্ছে হামলা, চিহ্ন গামলা। এই দেখে শুনে গামলা চিহ্নেই ভোট দেবেন। বন্ধুগণ, আমার প্রথম পরিকল্পনা হচ্ছে এই আকাশটাকে পুরো পলিথিন দিয়ে ঘেরার। কারণ চরকা পড়ে মানুষজন মাঠে ঘাটে অসুস্থ হয়ে পড়ে যায় অনেক মানুষজন, সেই দেখে আমার প্রচুর দুঃখ কষ্ট লাগে। তাই পলিথিন দিয়ে আমি পুরো আকাশটাকে ঘিরে দিতে চাই, যাতে না চরকা পড়ে মানুষজন কোনো ক্ষতি হয়। বন্ধুগণ, আরো মাই বোনদের জন্য আমার কিছু পরিকল্পনা আছে। এই যে মাই বোনেরা বাড়িতে হাঁস মুরগি পোষে, ছোট ছোট মুরগি, আমি বিদেশ থেকে বড় মুরগি এনে ওনাদেরকে দেব, যাতে ডিম দেয় 7-8 কিলো করে ওজনের একটা একটা ডিম দেয়, দিলে বেশি দিন করে খেতে পারবে, ফ্রিজে রেখে রেখে খেতে পারবে, সেতে কোনো সমস্যা হবে না মাছ কেনার, মাংস কেনার, এতে মা বোনদের অনেক খরচও কমবে। আমার তৃতীয় পরিকল্পনা হচ্ছে আমি বাড়ি বাড়ি বড় বড় জাহাজ এনে সবাইকে দেব, কারণ ওরা নদীতে গিয়ে মাছ ধরে ফিশিং করে খেতে পারবে। বন্ধুগণ, আর কিছু বলার নেই। এই পরিকল্পনা কটা করার আমার সিদ্ধান্ত আছে, এই বলে আমি বক্তব্য শেষ করছি। আমার অনেক জায়গায় মিটিং আছে, সেখানে যেতে হবে। এই চিহ্নে কিন্তু মনে করে ভোট দেবেন। আমার পার্টি হামলা, কিন্তু চিহ্ন গামলা। এই চিহ্ন গামলা চিহ্ন দেখে ভোট দেবেন। নমস্কার।
বন্ধুগণ, আজ আমাদের এই যে পথসভার আয়োজন, এই আয়োজনে আমাদের ফাউ পার্টি লাউ চিহ্নের প্রতিনিধি যিনি দাঁড়িয়েছেন তিনি ভিক্টর রহমান ঝাড়েশ্বর। উনি এসে একটু পরে এসে আপনাদের কাছে উনার বক্তব্য রাখবেন। তার আগে আমি আপনাদের দু চারটে কথা বলছি। উনি খুবই ভালো প্রতিনিধি, জনসাধারণ এবং মায়েদের জন্য যে চিন্তা ভাবনা করেছে সেগুলো আপনারা দেখবেন। সাধারণত আমাদের এই যে ফিশিং এলাকায় মৎস্যজীবী মানুষের জন্য কি না করবেন, মন দিয়ে শুনুন, ধৈর্য ধরে বসুন। উনি এসে গেছেন, উনাকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। হ্যাঁ, হাত, হ্যাঁ।
নমস্কার। আজকের আকাশটা কিন্তু ভালো পরিষ্কার, সামনে ভোট, তাই আমি এখন স্যুট জামা ছেড়ে পরেছি আন্ডার প্যান্ট আর কোট। আর আপনারা কিন্তু সবাই হবেন একজোট, কারণ আমার কাছে কিন্তু নেই বেশি নোট। আমি চাই আপনাদের শুধু একটু আশীর্বাদ। যদি আশীর্বাদ পাই তাহলে আপনাদের জন্য কি করি, কি পরিকল্পনা করেছি, তার চিন্তা ভাবনা স্বরূপ আপনাদের কাছে একটু তুলে ধরবো। আমরা জানি আমরা কিন্তু মাছ খেকো, মাছ দিয়ে ভাত খাই, তাই আমরা সবাই বঙ্গোপসাগরে নৌকোলে ফিশিং করতে যাই। আর আমরা ফিশিং করতে গিয়ে কি দেখলাম, পুরো এই বঙ্গোপসাগরটা একেবারে অন্ধকারের মধ্যে ডুবে আছে। একটু লাইটের প্রয়োজন, এই লাইটের ব্যবস্থা কেউ করেনি। এর আগে তো অনেক পার্টি গেল এলো, দাঁত পার্টি থেকে শুরু করে এ পার্টি ও পার্টি সে পার্টি, কিন্তু আপনাদের সামনে এখন উপস্থিত হয়েছে সেই এন কে রহমান ঝাড়েশ্বর, যার প্রতীক হচ্ছে লাউ, আর আমাদের কিন্তু পার্টির নাম ফাউ। আমরা কিন্তু চাইবো সবার মঙ্গল, সবার ভালো। আর ভালো চাওয়ার জন্য আমি এই বঙ্গোপসাগর জুড়ে পুরো অন্ধকারটাকে কিভাবে আলোয় ভরাতে হয়, কিভাবে আলোয় ঘিরে দিতে হয়, তার জন্য একটু পরিকল্পনা করেছি। তার জন্য আমি এই সারা বঙ্গোপসাগর জুড়ে 100 ফুট অন্তর একটা করে লাইট পোস্ট দেব, যে লাইট পোস্টে 0 ওয়াটের বাল্ব দেব। সেই সঙ্গে আমি পরিকল্পনা করেছি, যারা মাছ ধরতে যায় গভীর সমুদ্রে, পানীয় জলের খুবই কষ্ট, খেতে পারে না, খুব কষ্টে থাকে, তার জন্য আমি কি ব্যবস্থা করেছি, তার জন্য আমি 50 ফুট অন্তর ওই সারা বঙ্গোপসাগর জুড়ে একটি করে নলকূপের ব্যবস্থা করব। কারণ তারা যেন শান্তিতে ঠান্ডা জল খেতে পারে, সময় মতো জলটা তারা ব্যবহার করতে পারে। আপনারা জানেন। শুধু তাই নয় বন্ধুগণ, আমি এটাও পরিকল্পনা করেছি, এই যে যখন বিশালভাবে ঝড় হয় এই বঙ্গোপসাগরে, ঝড় হলে যে সমস্ত মৎস্যজীবীরা মাছ ধরতে যায়, মাছ ধরার সময় কিন্তু ভীষণ বিপদে থাকে, খুব কষ্টে থাকে, খুব চিন্তায় থাকে। সেই চিন্তাকে দূর করার জন্য আমি একটা বড় ধরনের পরিকল্পনা নিয়েছি বন্ধুগণ। আপনারা জানতে চাইবেন যে কি পরিকল্পনা। পরিকল্পনাটি হলো 20 ফুট অন্তর একটি করে ভাসমান বিল্ডিং বানিয়ে দেব, যেটা নদীর উপরে ভেসে থাকবে। মৎস্যজীবীরা সুন্দরভাবে ওই বিল্ডিংগুলোকে ব্যবহার করতে পারে, বুঝতে পারবে ঝড় আসছে, ছুটে গিয়ে ঘরে ঢুকে গেল, ভালোভাবে থাকতে পারলো, আবার তারা মাছ ধরলো, মাছ ধরে বাড়ি ফিরে এলো, মায়ের মুখে হাসি ফুটবে, আমার দাদাভাইয়ের মুখে হাসি ফুটবে, যারা প্রিয়জন আছে সবার মুখে হাসি ফুটবে। সবার হাসিকে ফোটানোর জন্য আপনাদের কাছে এসেছি একটু হাত ভোট ভিক্ষা চাইতে। আপনারা একটু দেখবেন, এই যে লাউ চিহ্নে দাঁড়িয়েছি ফাউ পার্টি। শুধু তাই নয়, আমাদের বিপক্ষে যিনি দাঁড়িয়েছেন সেই গামলা চিহ্ন, গামলা শুধু করতে জানে হামলা। কি বলছে আপনাদের? ডিম দেবে, হাঁস পুষবেন, মুরগি পুষবেন। হাঁস মুরগি পুষে কি লাভ? হাঁস মুরগি শুধু খাবে আর ডিম দিবে, আর ডিম খেয়ে কিন্তু মানুষ অসুস্থ হয়ে পড়ছে, এই গরমে স্ট্রোক হচ্ছে। আমি চাইবো আপনারা কুকুর পুষুন, বিড়াল পুষুন। কুকুর বিড়াল পুষলে কি হবে না, কুকুর যদি পুষেন আপনার বাড়ি পাহারা দেবে, রাতে কেউ ঢুকতে পারবে না, সব সময়ের জন্য গার্ড করে থাকবে। বিড়াল যদি পুষেন তাহলে কি হবে? তাহলে বিড়াল কিন্তু ইঁদুর মারবে, আপনার ছাদের ড্রাম কেটে ফেলছে ইঁদুর। কি কষ্টে চাল তৈরি করেছেন, ধান চাষ করেন, ধান রেখেছেন, সব কেটে নষ্ট করে দিচ্ছে। সেগুলোকে রক্ষণাবেক্ষণ করার জন্য বিড়াল কিন্তু যথেষ্ট। হয়তো আপনারা ভাবছেন যে কুকুর বিড়াল তো কামড়ায়, কুকুর বিড়াল কামড়ালে তাহলে ডিপথেরিয়া রোগ হতে পারে, জলাতঙ্ক রোগ হতে পারে। তার জন্য আমি ব্যবস্থা করেছি বন্ধুগণ। তার জন্য আমি 5 মিটার অন্তর করে হসপিটাল করার পরিকল্পনা করেছি। যদি আপনাদের বিড়াল কামড়ায় আপনারা চলে যাবেন, বিনা পয়সায় আমার হসপিটালে চিকিৎসা নেবেন, তাহলে তো কোনো চিন্তাই থাকবে না, কোনো ভাবনাই থাকবে না, সব চিন্তা ভাবনা কিন্তু দূরে চলে যাবে। কিন্তু আপনারা দেখবেন আমি যে এই যে পরিকল্পনাগুলো করেছি, আরও একটা যেটা বলার নয়, আমাকে বলতে হচ্ছে, বিরোধী পার্টি এখানেই বলে গেছে উনি নাকি বাজ পড়া বন্ধ করবে আকাশ থেকে, বাজ পড়ে নাকি মানুষ মরে যায়। আরে বাজ পড়া বন্ধ করলে আকাশ থেকে যে বৃষ্টি পড়া বন্ধ হয়ে যাবে, আর এই বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেলে আপনারা নিশ্চয়ই জানবেন ধান চাষ বন্ধ হয়ে যাবে, চাষিরা মরে যাবে, চাষিরা খেতে পাবে না, তাহলে কি সমস্যার মধ্যে পড়বে? তাহলে একটা কাজ করতে গিয়ে আরো একটা কাজ ভুল হচ্ছে। তাহলে আমাদেরকে এমন করতে হবে যেন না কোনো ভুল হয়, সেই ভুলটাকে সংশোধন আমিই করব। উনি তিরপল দিয়ে ঘিরে দিলে
আমি সাইকেলে চড়ে গিয়ে
তিরপল দিয়ে ফুটো করে দেব, যাতে করে বৃষ্টিটা কিন্তু ঝরে পড়তে পারবে, কিন্তু বাজ হয়তো পড়বে না, কিন্তু কাজটা তো সাকসেসফুল হবে, হবে তো নাকি? হ্যাঁ, আমি জানি, কারণ আমার সঙ্গে এনারা আছেন, কারণ আমি 500 বছর ধরে রাজ করছি, কারণ আমি মানুষের জন্য তো ভালো কাজ করছি। আরো 500 বছর থাকবো, আপনারা যদি ভালোবাসেন, ভালোবাসা দেন তো। তাই আজকের আমার মা মাসিরা সবাই আছে, তো কষ্ট করে বসে রয়েছে, আজকের আমার ভাষণ শুনছেন, আমার আসন দেওয়া রয়েছে, পাশে রয়েছে ঘাস। আর আমি চাইবো আপনারা কিন্তু এইভাবে আমাকে ভালোবাসবেন, আমার কাছে থাকবেন, আমাকে কিন্তু এইভাবে একটু সহযোগিতা করবেন এবং আশীর্বাদ করবেন, আমি যাতে আপনাদের আশীর্বাদে আমি আজকের প্রার্থী মনোনীত হয়ে বিজয়ী হয়ে আসতে পারি। আর এই কাজগুলোকে আমি দুদিনের মধ্যে সমাপ্ত করব, আমি কথা দিয়ে যাচ্ছি। অনেক পার্টি অনেক কথা দেয়, আমার পার্টি যা বলে তা করে।
আর এই জন্য আর বেশি কিছু দীর্ঘায়ু করবো না, কারণ আমার আবার 50টা সভা আছে, এখান থেকে আমাকে যেতে হবে কুলতুরি ঘাট, সেখান থেকে পিমড়ামারি ঘাট, ওখান থেকে কলামারি ঘাট, চিতপুর, চলাবেড়িয়া, কলাবেড়িয়া, এইসব জায়গায় আমাকে যেতে হবে সভা করতে। তাই আমি আসি, আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন সবাই। টাটা, নমস্কার, নমস্কার। আর আমার যে চিহ্ন, হয়তো ভাবতে পারছেন যে চিহ্ন কিন্তু লাউ, আর আমাদের কিন্তু পার্টির নামটা কিন্তু ফাউ, সবাই একটু মাথায় করে নেবেন। আর লাউ চিহ্নে সবাই ভোট দেবেন, লাউ চিহ্নে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আর আমি আপনাদের জন্য নতুন নতুন পরিকল্পনা নিয়ে আসবো, নতুন নতুনভাবে আপনাদের পাশে থাকবো, পাশে থাকার সুযোগ করে দেবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি, দীর্ঘায়ু করবো না। তো আমি আসি, নমস্কার, ধন্যবাদ, শুভকামনা জানিয়ে সবাইকে ভালোবাসা সালাম জানিয়ে এখানেই আমার এই ছোট্ট বক্তব্য সমাপ্তি ঘোষণা করলাম। নমস্কার।
এর পরবর্তী কাহিনী খুব তাড়াতাড়ি আসছে।